নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে সরস্বতী পুজোর স্পেশাল একটা রেসিপি বানিয়ে দেখাবো, লাউ দিয়ে kuler chutney। সকল বাড়িতে কিন্তু এটা হয়ে থাকে এই পুজোর দিনে, একদম পুজো স্পেশাল রেসিপি। আজকে আমি সেটাই শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখন একদম ছোট্ট একটা রেসিপি ঝটপট হয়ে যায়, বানিয়ে দেখাচ্ছি আমি আপনাদের।
আজকে
আশা করি দেখে বুঝতেই পারছেন, দারুণ সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। আজকে বানিয়ে দেখাবো লাউ দিয়ে kuler chutney। আমি এখানে এরকম পাকা কুল নিয়ে নিয়েছি, এগুলোকে টোপা কুলও বলা হয়। তো কুলের এখানে এই বোকাগুলো এভাবে ছাড়িয়ে রেখেছি। রান্না করার আগে এগুলো ছাড়িয়ে প্রথমে ধুয়েও নিয়েছিলাম, একটু রোদে দিয়ে রেখেছিলাম যাতে শুকনো হয়ে যায়। তো আমি একটু এগুলো আঙুলে চাপ দিয়ে কুলগুলোকে এভাবে ফাটিয়ে নেবো। প্রত্যেকটা কুলকে এটা করে নিতে হবে। তো দেখানোর জন্য আমি একটাই দেখালাম, পরে আবার করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি লাউ, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি লাউগুলোকে। নিয়েছি চিনি একশো গ্রাম পরিমাণ, মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেই মতোই মিশিয়ে নেবেন। হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, নুন লাগবে স্বাদ মতো, সামান্য পরিমাণ তেল নিয়েছি এক টিস্পুন মতো, সরি এক টেবিল চামচ মতো, যতটা প্রয়োজন হবে ব্যবহার করব। একদম সামান্য পরিমাণ কয়েকটা সর্ষের দানা আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ফোড়নে ব্যবহার করব। এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেবো, চাটনির সাথে দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক টিস্পুন ধনে, এক টিস্পুন মৌরি, এক টিস্পুন জিরে। শুকনো কড়াইতে ভেজে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিতে হবে। আমি গুঁড়ো মশলাটা বানিয়ে নেবো, তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ধনে জিরে মৌরি। আমি এখানে লঙ্কাটা ফোড়নে দেবো বলে আলাদা করে আর এখানে লঙ্কা মেশাচ্ছি না। চাটনির মধ্যে এই মশলাটা দিলে কিন্তু বেশ খেতে ভালো হবে, মৌরির জন্য একটা আলাদা ফ্লেভার আসবে, জিরে মৌরির বেশ একটা খুব সুন্দর সুগন্ধ আছে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজার পর একটা মশলা তৈরি করে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে। এখন ভালো করে ভেজে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম আমি। কড়াইটাকে খালি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ফোড়ন। ফোড়নটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি লাউয়ের টুকরোগুলো তুলে নেব। লাউ লাউটা আগে থেকে টুকরো করে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা লাউগুলো। লাউটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন দু মিনিট লাউটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি কুলগুলো। কুলগুলোকে বলেছিলাম খুব ভালো করে একটু হাতে করে ফাটিয়ে ফাটিয়ে নিতে হবে, গোটা রাখবো না, তাতে কিন্তু বেশ একটা আলাদা গ্রেভি হবে, খেতেও ভালো লাগবে। আর এখন আমি কুলটা এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি নুন আর হলুদটাকে, আর একটু ভেজেও নিচ্ছি আমি। ভালো করে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন লাউটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটু জল। এখানে আপনারা যেরকম গ্রেভি খাবেন, মানে যদি পাতলা হয় সেক্ষেত্রে জলটা একটু বেশি মিশিয়ে নেবেন, আর যদি একটু কম পরিমাণে জলের পরিমাণ মেশান তাহলে এটা একটু ঘন হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউটা সেদ্ধ করার জন্য দু মিনিট এভাবেই রাখছি। এখন দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে জলটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে এসেছে, একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে। লাউটাও সিদ্ধ হয়ে গেছে। লাউ তো এমনি সিদ্ধ করতে বেশি সময় লাগে না, তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দু মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে চিনিটা মিশিয়ে নিলাম। প্রথমেই বলেছি চিনির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেওয়াই ভালো, কারণ মিষ্টি কম বেশি যে যেরকম খান। তো এখন আমি এখানে মিষ্টিটাও মিশিয়ে নিয়েছি, চিনিটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আরও এভাবেই রাখছি, তবে ঢাকনাটা আমি এখন আর দিচ্ছি না, দু মিনিট এভাবেই রাখছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর একটু মাঝে মাঝে নেড়েও নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, চিনিটা গলে যেতে এটা কিন্তু আগের থেকে আবার পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা ভাজা মশলাটাও মিশিয়ে নিতে হবে। ভাজা মশলাটা দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তবে চাটনিটা বানানোর জন্য কিন্তু একটানা নেড়ে চেড়ে নেওয়াই ভালো, কারণ চিনিটা দেওয়ার পর নিচের দিকে ধরে যেতে পারে। এখন খুব ভালো করে ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেছে লাউ আর kuler chutney. সরস্বতী পুজো স্পেশাল কিন্তু এই চাটনিটা প্রত্যেকটা বাড়িতেই হয়, তো অবশ্যই আপনারাও ট্রাই করুন। এখন একদম রেডি হয়ে গেছে লাউ দিয়ে পাকা kuler chutney. আপনারাও বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু ভীষণই টেস্টি আর ইয়ামি একটা রেসিপি, আর খুব ছোট্ট সময়ের একটা রেসিপি। আপনারাও বানিয়ে ফেলুন চট করে।